হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো সবাই, আর আমিও খুব ভালো আছি। আর সকালে খেয়ে নিচ্ছি মুড়ি, কারণ আজকে আমার সকালে প্রচুর কাজ, তোমাদের সবটা শেয়ার করব। সব থেকে বড় কথা, আজকে ফ্রিজ পরিষ্কার করব। আর ফ্রিজটা দেখলে তোমরা সবাই মানে কি বলবো, ওইরকম ফ্রিজ হয়তো কারোর ঘরে থাকে না, কিন্তু আমাদের ঘরেই থাকা পসিবল, কারণ আমরা সবাই শীতকাতুরে, আমরা কেউ ফ্রিজের জল খাই না। আর তোমাদের দাদা ভাইয়ের তো 12 মাসই ঠান্ডা লেগে থাকে, তো ও তো একদমই পারে না ফ্রিজের জল খেতে, আর মাও পারে না মায়ের দাঁতের সমস্যার জন্য। আর আমি পারি, আগে আমি শুধু ফ্রিজের জল খেতাম, আর এখন আমিও পারি না আমার ছোটো বেবি বলে। তো যাই হোক, সবটা মিলিয়ে ফ্রিজ এতদিন বন্ধ থাকায় ফ্রিজ দেখলে তোমরা ভাববে যে এত নোংরা ফ্রিজ কারো ঘর বাড়িতে থাকতেও পারে। হ্যাঁ, পসিবল থাকা। তো তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। ফ্রিজে এখন এগুলো খুলতে খুলতে আমার যা হ্যাপা হয়েছে। এই ফ্রিজটা একবার ভুলভাল লাগিয়ে দিয়েছিল, জানি না কে লাগিয়েছিল আমাদের ঘরে, যেই লাগিয়েছিল এই ফ্রিজের একটা ঢাকনা খুব ভুল লাগিয়েছিল, মানে একটা যে এই এটা থাকে ওই সাইডের, এটা খুব ভুল লাগিয়েছিল, যার জন্য আমার পুরো ফেসে গেছিলো। ওইটা যদি আমি ঠিকঠাক না এসে করতাম, ওটা প্লাস ফেটেই যেত পুরো। আর যেহেতু জিনিসগুলো পুরো ফাইবারের হয়। আর এই দেখো ফ্রিজটা, উফ, আমি তো শুধু ভাবছিলাম যে ফ্রিজটায় না পোকা হয়ে যায়, যাই হোক পোকা হয়নি, যে ছাতকুড়া পড়ে যায় না, ওই রকম হয়ে গেছিলো ফ্রিজটা। তো আমি তারপরে ওইটা যদি ঠিকভাবে না খুলতাম তো ওইটা তো ফেটেই যেত, যেহেতু ফাইবারের জিনিসে থাকে এগুলো। আগে আমি ভাবতাম হয়তো এগুলো কাঁচ থাকে, তো তারপরে ভাবলাম যে হয়তো এগুলো এই, তারপর দেখলাম যে এগুলো না ফাইবারের। কালারটা খুব সুন্দর লাগতো আমার, হালকা আকাশি টাইপের নীলের মধ্যে। তো এগুলোকে আমি ভালো করে, আর এগুলো না বেশি ঘষতে হয় না, তোমার অল্প ঘষলেই পরিষ্কার হয়ে যায়। তুমি যদি একটা ভিজা কাপড়ে, অনেক কলিং দিয়েও পোছে, তুমি যদি একটা ভিজা কাপড়েও একটু সার্ফের জল নিয়ে পোছো তাও পরিষ্কার হয়ে যাবে। আর আমি এখানে একটু স্কচ ব্রাইট নিয়ে নিয়েছিলাম, যেহেতু তোমাদেরকে বললাম যে একটু ছাতকোড়া টাইপের পড়ে গেছে, তো সেইগুলো একটুখানি সার্ফ দিয়ে ডলে দিলে একটু বেশি জায়গাটা ক্লিন হয়ে যায়। তো তাই জন্য আমি একটুখানি স্কচ ব্রাইট নিয়ে একটু সাবান, এই সার্ফের জল নিয়ে সেগুলোকে মাজছিলাম। এর আগেও আমি পরিষ্কার করেছিলাম এগুলোকে, জাস্ট একটুখানি ভেজা কাপড়ে, মানে একটু একটা কাপড় নিয়ে ওটাকে একটু সার্ফের জলে ভিজিয়ে ওটা মুছে নিলে মোটমাট একটু, তারপরে শুকনো কাপড় দিয়ে পুছে নিলে একটু মোটমাট পরিষ্কার হয়ে যায়। আর এখানে আমি একটা একটা করে সব পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে বলতে গেলে আমাদের এখানে রান্না নেই, আমাদের এখানে আজকে চৈত্র মাসে যে একটা শীতলা মায়ের পুজো হয়, তো ওইটা ছিল কুলো, যেটাতে কুলো ভাসান টাসান দিয়ে পুজো করে, তো ওইটা ছিল। তো আমাদের ঠান্ডা আজকে, মানে পান্তা আগের দিন রাত্রিবেলা করে ওই পান্তা খেতে হয়, তো তাই জন্য আজকে পুরো ফ্রি ছিল সারাদিন। আর আমি করতে পারি না, কারণ তোমরা দেখোই যে আমাকে মেয়েকে সব কিছুটা করতে হয় বেলাতে। তো আজকে মেয়ের সব কিছুটা মা করে দিয়েছে, আর আমি এই দিকে ফ্রিজের কাজটা করেছিলাম। আর মেয়ের কয়েকটা জামা প্যান্ট ছিল, যেগুলো শীতের লম্বা লম্বা প্যান্ট ট্যান্ট, ওইগুলো আমি বালতিতে ভরে নিয়েছিলাম। তো ওইগুলোকে আমি আগেই করে নিয়েছিলাম, তারপরে আমি ফ্রিজটা মুছতে বসেছিলাম। তখন ভাবলাম যে না, তাহলে তোমাদের সাথে শেয়ার করা যায় ভিডিওটা। তো তাই আমি বসে পড়লাম ভিডিওটা নিয়ে। আর মা ওকে নিয়ে রেডি করে ওকে খাইয়ে দিয়েছিলাম। ওকে নিয়ে মা ওই ঘরে শুয়েছিল আর একটুখানি বাইরে ঘুরছিল। আমাদের এইখানে এই পান্তাটা দু তিনটে হয়, মানে একটা আমাদের মানে এই পাড়ার মধ্যেই, ওই এরিয়াটার মধ্যেই দু তিনটে হয়।
আর এই পান্তাটা না
তো আমরা এইখানে আমাদের একদম পাশে যেইটা হয় মায়ের মন্দিরটা যে আছে, ওই পান্তাটাই আমরা বেশি, মানে আমরা পরিবারেরটা মানি। আর একটা যে সবথেকে পুরনো পান্তা আছে, মানে পুরনো মায়ের স্নান হয়, ওইদিকে আমি আগে পড়তে যেতাম, তো ওইখানে পান্তাটা অনেকেই মানে, কিন্তু আমাদের এইখানে যেটা এই যেহেতু এইটা সামনে, তো সবাই এই পান্তাটাই মানে এই মায়ের। আর তোমাদের সাথে যে এর আগে শালকিয়ার যে মাগুলো এসেছিলো, মাটা যে আসে, মায়ের স্নান যেটাকে বলে, স্নান যাত্রা, শোভাযাত্রা, তো ওই ভিডিওটা যখন শেয়ার করেছিলাম, ওই ভিডিওটাতে আবার নাকি শালকিয়ার ওইখানেও মানে কোনো আগুন জ্বলে না, কারোর ঘরে কোনো গ্যাসে রান্না হবে না, সেদিনকে পুরো ঠান্ডা রাখা হয় ঘরটা।
এটা।
আর ওইটা অ্যাকচুয়ালি মায়ের একটা প্রসাদ হিসেবেই খাওয়া হয়। আর এই দেখো ফ্রিজটায় যে এটা একটা ওপেনার আমি পেলাম, যেটা can fan খুলতে লাগে ওপেনারটা। আর ওই যে ওপরটা দেখো, ওপরটা তো অনেক দিন, আর তোমরা সবাই জানো যে আমাদের কিসের কারবার, তো ওই কারবারে অনেকই নোংরা হয় ঘর দুয়ার। আর যেহেতু আমাদের ওই ঘরটার মধ্যেই কাটিং হয়, তো আমাদের একটু রেগুলারলি পরিষ্কার করা উচিত, কিন্তু হয় না, হয়ে ওঠে না রেগুলারলি পরিষ্কার করা। তো যখন টাইম পাই আমি মা দুজন মিলেই কিছু কিছু করে পরিষ্কার করে দিই। সব থেকে বড় কথাটা কি বলো তো, যেহেতু ধুলো, তো সবাই আমাদের ঘরে যেহেতু মা সকালে স্নান করে নেয়, সকালবেলায় মায়ের স্নান পুজো হয়ে যায়, তো মা আর সময় পেয়ে ওঠে না ওই ধুলো ঘাটাটার। যা সময়টুকু থাকে আমার কাছেই থাকে ওই ধুলো ঘাটাটার। আর আমিও পারি না, যেহেতু ধুলো ঘাটার পরেই তো ধরো মেয়ে জেগে থাকলো বা ঘুমিয়ে থাকলো, আমাকে সেইটুকুনি সময়ের মধ্যে সবটা তাড়াতাড়ি করে শেষ করতে হয়। তো তাই জন্য মা বলে যে যখন আমি মেয়েটাকে একটু দেখতে পারবো বেলার দিকে, তখনই তুই এসব করিস, নইলে তোকে করতে হবে না। আর তাই জন্য সেরকম একটা পরিষ্কার করা হয় না। আর যখন পরিষ্কার করা হয় তখন আর কেউ ওই ধুলো গা নিয়ে স্নান না করে থাকতে পারবে না। আর যেহেতু ধুলোর কারবার, ছাটের ইসে মালের একটা ধুলো, তো তোমরা যাদের এইসব কারবার আছে তারা ভালো করে বুঝতে পারবে জিনিসটা।
এখানে আমার
অনেকটাই মোছা হয়ে গেছে, মানে যেটা সাবান দিয়ে মোছা হয় তো সেইটা আমার স্কচ ব্রাইট দিয়ে অল্প ঘষা হয়ে গেছে। আর এখানে শুধু আমি এখন একটু ভেজা কাপড় দিয়ে এগুলোকে মুছে নেব, তাহলেই আমার কাজ কমপ্লিট আজকের মতো। আর তুমি জানো না, তোমরা জানো না এইটা করতে আমার কতক্ষণ সময় লেগেছে। আর আমাদের যেহেতু ছোট ফ্রিজ, তো তাই জন্য আমি ভাবতে পারিনি যে এতটা সময় লাগবে। আর তার মধ্যে নোংরাটাও তো হয়েছিল, ভাবাটা স্বাভাবিক ছিল। আর ওপরটা মেন কথা, ওপরটা আমাদের ঘরে এতটা ইঁদুর থাকলে যে ইঁদুরের পটিতে কত নোংরা হয়, তোমরা সবাই সেটা কম বেশি যাদের বাড়িতে ইঁদুর আছে তারা ঠিকই জানবে।
আর
তো আমাদেরও ফ্রিজের ওপরটাতে তোমাদেরকে দেখাবো ওখানে জায়গাটায় পাইপটা দিয়ে না প্রচুর ইঁদুর ওঠানামা করে। আর এখন তো আমাদের বাড়িতে বড় বড় সেই বলে না গেছো ইঁদুর, ওই ইঁদুরগুলো থাকে আমাদের বাড়িতে, যে এক হাত লম্বা লম্বা গর্ত করে থাকে। তো মাঝে মাঝে তো ওদের সাথে ধাক্কা ধুক্কা লেগে যায় হাঁটতে চলতে গেলে, তো তাও ভয় লাগে যে কখন কামড়ে দেবে। যেহেতু ইঁদুরের কামড় এখনও খায়নি কেউ আমাদের বাড়িতে, কিন্তু খুব শিগগিরই খাবে। সেদিনকে তো আমাদের ঘরেই ঢুকে গেছিলো, ঘরে ঢুকে ওই ফ্রিজের কোনটাই পছন্দ ওদের, এক একজনের ওপরটা ফ্রিজের, আবার এক একজনের ফ্রিজের কোনটা। আর এই ইঁদুর, আর এত বড় ইঁদুর একটা জাতাকল সেদিনকে আনতে বলেছি, এবার জানি না ওই জাতাকলে ধরা পড়বে কিনা, কারণ এতটা বড় আর সাইজের ইঁদুর। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজ হয়ে গেল, এগিয়ে এসলো অনেকটা কাজ। আর ফ্রিজটা পরিষ্কার করাটা হলো গরমকালে সবথেকে বড় কাজ। এই যে হয়ে গেল আমার পরিষ্কার। এই কাপড়টা আমি যে কী ভালো কাপড় পেয়েছি হাতের সামনে, একবার টানছি পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে কাপড়টা, এতটাই ভালো কাপড় পেয়েছি। এটা I think আমার মেয়ের একটা ভেতরের যে অস্ত্র থাকে ফ্রকের, ওইটা হবে হয়তো, মা ছিঁড়ে দিয়েছিল, মেয়ের গরম লাগে বলে। মা এরকম অনেক কিছুই করে যেটা মেয়ের অসুবিধা হবে, মা ছিঁড়ে দেয় জামা প্যান্ট থেকে। তো এই দেখো আমার অনেকটাই পরিষ্কার হয়ে গেছে ফ্রিজটা। আর তোমরা কিন্তু ভিডিও দেখার সাথে সাথে কেউ একটুও কমেন্ট করো না, সবাই প্লিজ একটু করে কমেন্ট করো তোমাদের কোন ধরনের ভিডিও আমার ভালো লাগে, আর এইটা কিন্তু অবশ্যই আমাকে জানিও, তাতে আমারও ভালো লাগে কিছু কিছু জিনিস, আমিও সেটা বুঝতে পারবো তোমরা কী ধরনের ভিডিও আমার পছন্দ করো, আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও দেওয়ার। আর আমি যেহেতু খুব একটা ট্রাভেলিং করি না, একটা ট্রাভেলিং করলাম, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা কমেন্টও করেছো অনেকজন, ভালো লাগলো। আর এই যে হয়ে গেছে ফ্রিজটা পরিষ্কার। ফ্রিজের আগের লুক আর পরের লুক যদি আমি করতাম না, তোমরা শুধু দেখতে ফ্রিজটার কী অবস্থা আর থেকে আর কী অবস্থা করলাম আমি। যাই হোক চলো ফ্রিজটা পরিষ্কার হয়ে গেল। আজকের ভ্লগটা এইটুকুনি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।